আর্য স্যারের কেবিনে মাঝরাতে আলো জ্বলছে, তাহলে কি আর্য স্যার ফিরে আসলো? সেটা জানতে গিয়ে অপর্ণা যেটা দেখলো পুরো অবাক হয়ে গেল। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো ফান্ড রিলিজ হয়নি বলে অফিসের সমস্ত ওয়ার্কাররা একদম কাজ বন্ধ করে দিয়েছে, ধর্নায় বসেছে। রাজলক্ষ্মী দেবী সম্পূর্ণ ব্যাপারটা অপর্ণাকে জানায়। অপর্ণা সবাইকে আশ্বস্ত করে বলে, আপনারা চিন্তা করবেন না, আমি যে করে হোক এই ব্যাপারটা সলিউশন বের করব। তারপরে আর্য স্যারের কেবিনে গিয়ে অপর্ণার চোখে পড়ে একটা ফাইল। যে ফাইলটা দিয়ে অপর্ণা ভাবতে থাকে যে সে কিছু করতে পারবে। আর সেই ফাইলটা নিয়ে লোনের দপ্তরে গিয়ে লোনের ব্যবস্থা করে অপর্ণা। আর সেই লোনের টাকা দিয়ে এই সমস্ত ওয়ার্কাররা যাতে আবার কাজে ফিরতে পারে সেই ব্যবস্থা করে। আর এই লোনের পিছনে দৌড়াতে গিয়ে, টাকা অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে অপর্ণার আরও অনেক কাজগুলো পেন্ডিং পড়ে থাকে। তাই অপর্ণা ঠিক করে যে আজকে সে আর বাড়ি যাবে না, সমস্ত রাত জেগে অফিসেই বাকি কাজগুলো কমপ্লিট করবে। সবাই যে যার সময় মতো অফিস থেকে বেরিয়ে যায়, কিন্তু অপর্ণা একাই থাকে অফিসে। একাই বসে বসে সমস্ত কাজটা কমপ্লিট করার চেষ্টা করে অপর্ণা। হঠাৎ তার মনে হয় যে আর্য স্যারের কেবিনে মনে হয় আলো জ্বলছে, কেউ কি আছে আর্য স্যারের কেবিনে? কিন্তু এত রাত্রে কে থাকবে? এইভাবে অপর্ণা একটু চিন্তাতেই পড়ে যায়। অপর্ণা কিছু না ভেবেই চলে যায় যে দেখে আসি কে আছে ওখানে। আর আর্য স্যার কেবিনে গিয়ে যেটা দেখলো অপর্ণা, কি দেখলো বলুন তো বন্ধুরা? আর্য স্যার সেখানে বসে বসে কাজ করছে। আর যেটা দেখে আমরা তো অবাক হয়েছি, মানে অপর্ণাও খুব অবাক হয়ে যায় যে আর্য স্যার এখানে এই সময় কি করে, কি করে পসিবল এটা? তো বন্ধুরা, কি মনে হচ্ছে তোমাদের? তাহলে কি আর্য স্যার হংকং যায়নি? মানে অফিসেই কোথাও বসেছিল যে অপর্ণা কীরকম কাজ করে, অপর্ণা আদৌ গোটা অফিসের দায়িত্বটা সামলাতে পারে কি না সেটা দেখার জন্য। কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।